আসসালামু আলাইকুম friend, how are you? অনেকে জানতে চান 2024 সালে ফ্রিল্যান্সিং করা কতটা যুক্তিযুক্ত, আবার অনেকে চাকরি ছেড়ে ফ্রিল্যান্সিং করছে। তো তাদের জন্য বার্তা, আপনারা আবেগ বশবর্তী হয়ে চাকরি ছেড়ে ফ্রিল্যান্সিং করবেন না। আপনারা আগে ফ্রিল্যান্সিং সম্পর্কে প্রপারলি একটা আইডিয়া নেবেন এবং প্রপারলি যদি একটি স্কিল বিল্ড আপ করতে পারেন তাহলে আপনার চাকরির পাশাপাশি ফ্রিল্যান্সিং করতে পারবেন। তো নতুনদের জন্য আমাদের যে সাজেশন সেটা হচ্ছে, আপনারা যে কোনো বিষয়ের উপর প্রপারলি একটা স্কিল বিল্ড আপ করেন, দেন আপনারা মার্কেট প্লেসে সেখানে আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, তাহলে ইনশাল্লাহ 24 সালে ফ্রিল্যান্সিং সম্পর্কে ভালো কিছু ফলাফল পাবেন।